ভোটের দিন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তেজনা বাড়ছে কোচবিহারের শীতলকুচিতে। মঙ্গলবার রাতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা এবং মারধরের অভিযোগ উঠল bjp আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পরেই bjp র বুথ সভাপতির বাড়িতে হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় শীতলকুচি ব্লকের গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের পূর্ব গোসাইরহাট গ্রামের কটবাঁশ এলাকায়। তৃণমূলের অভিযোগ, এদিন দুশো এগারো নম্বর বুথের পঞ্চায়েত সদস্য মামনি বর্মনের বাড়িতে ঢুকে bjp আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায়। বাড়ির সদস্যদেরও মারধর করা হয়, যদিও অভিযোগ অস্বীকার করেছে bjp. bjp র দাবি, ঘটনার পর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা bjp বুথ সভাপতি সরেন্দ্র বর্মনের বাড়িতে হামলা চালায়। bjp র বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে।
আমি আশ্চর্য হয়ে যাই, নির্বাচন ঘোষণা হয়ে গেছে, আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা চাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে আজকে আমাদের কর্মী যুব মোর্চার সহসভাপতি বিকাশ বর্মন, অভিজিৎ বর্মন যুব মোর্চার সভাপতি, তারপরে প্রদীপ বর্মন, এদের উপরে যেভাবে আক্রমণ করানো হচ্ছে করা হয়েছে, সত্যি এটা লজ্জার।
আমার বাড়ির এই দুই তিনশো মিটারের দূরে হচ্ছে ডল্ডু খাওয়া না এলা কী হয়েছে আমি তো ওখানে যাই নাই। ওখানে ডাঙা মারা নাকি হয়েছিল, বললে বাইরের চাঙা, আমার বুধের ছেলে নমায়, আমার বুধের ছেলে সুদে বাইরের চাঙার সুদে ডাঙাডাঙি নাচছে। ওই ডাঙাডাঙি আমার বাড়ির পাশ দিয়ে যায় আর চিকড়ে চিকড়ে করে হয়ে গেল করে যায় যায় কিছুক্ষণ পরে আমাদের আদালত bjp র কর্মী চেঁড়া তাই মোটর সাইকেল ধরি বললে ডল্ডু খেয়ে তো কালকে যাবে হোলি খেলার দিন। সেই চাঁড়াগুলা আমরা একটা চাঁড়া আসলো, ওই চাঁড়ার দশ বারোটা চাঁড়া বসিয়েছিল, ধরো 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 bjp র ছেলে হিল্লা
হুম।
ইয়া মোটর সাইকেলের বাইক না মোটর সাইকেলও একটা ভাঙ ভাঙচুর করছে। তারপরে ওই চাঁড়াগুলা পরে আবার ঘুরিয়ে আসতে গেলা, আবার সব চাঁড়াকে ধরিয়া মারপিট করছিল।
কারা মার করলো?
tmc র এই যে পঞ্চায়েত,
tmc র পঞ্চায়েত bjp কর্মীদের মারধর করলো।
মারধর করলো।
অনেকগুলো বাইক আমাদের বাড়িতে আক্রমণ করে
পাইছে টেনশন না করে পাইছে দিই মেরে বুঝতে গেছে মুই এটা অন্য
আক্রমণ করে
অন্য অসুবিধা হচ্ছে।
আমার আমরা দুই যা আর আমার বৃদ্ধ শাশুড়ি আমার আমাদেরকে অ্যাটাক করছিল। তারপর আমরা আমাদেরকে তো মারধর করতেছিল, করার পরে যে ওদেরকেও মারধর করতেছে
কজনকে মারধর করছে?
পাঁচজনকে।
কারা মারধর করলো?
কারা এখন আমরা তো এখন তো আমরা বুঝতে পারছি না।
মানে।